বৌমা, বলো কত টাকা সরিয়েছো? মা, এ আপনি কি বলছেন? হ্যাঁ হ্যাঁ, তুমি ছাড়া কে সরাবে?
সে উত্তেজিত, তুই আমার মৌসুমীকে মারছস। আমি বললাম আমি তোমার মৌসুমী কোথার থেকে মারলাম? কয় যে এই যে এই যে এই যে তুই পা ধরে রাখছস, এই যে ওই লোকটা বিষ ঢেলে দিল মুখের মধ্যে। তো উপর আইসা দেখলাম যে আমার একটা ছবি চলতেছে, ছবিটার নাম হচ্ছে বিদ্রোহী বধূ। শুটিং করে শুক্রবার ছিল, তখন শুক্রবারে একটা করে ছবি দিত বিটিভিতে। তো আমি শুটিং করে পাঁচটার দিকে বাসায় যাচ্ছি, আর আমার বাসাটা হচ্ছে ডুপ্লেক্স। আমার দুই মেয়ে, ওরা ছবি দেখতেছিল, চার আর তিন বোধহয়, বা তিন বা চার পাঁচ হবে। তো আমি উঠতেছি একটা, ওরা সবসময় খালি গ্লাস ভাঙে তো, যে কারণে ওদের জন্য আমি ওই স্টিলের গ্লাসে পানি দিতাম। তো আমার ছোট মেয়ে একটা ভরা একটা পানির গ্লাস আমাকে ফেঁকে মারলো। তো আমি একদম স্তব্ধ হয়ে গেলাম যে সারাদিন পর আমি বাসায় আসছি, সবসময় ওরা দৌড়ে আসে আমার কাছে আসে, মা কি আনছো আমাদের জন্য, মা আসছে, সে অনেক কথা বলে, বুয়া থাকলে বুয়াকে ডাকে। আজকে পানির গ্লাসটা ফেঁকে দিল, কি ব্যাপার জ্যোতিমণি তুমি পানি ফেকলা কেন? সে উত্তেজিত, তুই আমার মৌসুমীকে মারছস। আমি বললাম আমি তোমার মৌসুমী কোথার থেকে মারলাম? কয় যে এই যে এই যে এই যে তুই পা ধরে রাখছস, এই যে ওই লোকটা বিষ ঢেলে দিল মুখের মধ্যে। তো উপর আইসা দেখলাম যে আমার একটা ছবি চলতেছে, ছবিটার নাম হচ্ছে বিদ্রোহী বধূ। ওইখানে আহমেদ শরীফ ভাই মৌসুমীকে বিষ খাওয়াচ্ছে, আমি পা ধরে রাখছি। তো আমার ঘরেই তো এই বিড়ম্বনা। তা আমি বললাম যে বাবা এটা তো আমি করিনি, এটা ডিরেক্টর আমাকে অর্ডার দিয়েছে, ডিরেকশন দিয়েছে, তাই আমাকে কাজটা করতে হয়েছে। বাবা আমি কি আমি কি তোমাদের সাথে ঘরে এরকম করি? কারণ না মা তুমি তো ঘরে এরকম করো না, কিন্তু তুমি ওইটা কেন করলা? এই কেনর উত্তর আমি আজও দিতে পারিনি। আসলে খল বলে কোনো শব্দ নাই। হয় কি, একটা ছবিতে আমরা অভিনয় করি যখন, তখন বউ ছেলে থাকে, প্রত্যেকটা সংসারে বাস্তবও কিন্তু সেটা আছে। তো তখন হয়তো বউর প্রতি আমার তো সারা জীবন একটা ই থাকে যে আমার ছেলে, আমার ছেলেকে আমি বড় করছি, লেখাপড়া শিখেছি, মানুষ করছি, ও আমার কথা মতো চলবে। কিন্তু একটা সময় যায় দেখি যে বউ বউর কথা মতো চলে আমার ছেলে, তখন আমার মনের ভিতরে এত রিয়াক্ট হয় করে যে আমার ছেলেকে আমি এত কিছু করলাম অথচ সে বউর কথা শুনে, তখন রাগ হয় স্বাভাবিকই। তখন যদি বউকে আমি গালিগালাজ করি, হয়তো অনেক সময় বউকে শাশুড়ি মা মারেও, চুলের মুঠি ধরে মারে বা খেতে দেয় না, তখনই তো আমি জনগণের কাছে খল হয়ে গেলাম যে আমি খারাপ। তো এইটার জন্য এই খল শব্দটা আসছে। কিন্তু আমরা কিন্তু আসলে খল না, আমাদেরও সংসার আছে, ছেলে মেয়ে আছে, মা ভাই বোন আছে, আমরাও সবাইকে ভালোবাসি, হৃদয় আছে। কিন্তু ওই যে সামান্য একটা ভুলের জন্য, কিন্তু এইটাই কিন্তু এখন ঘরে ঘরে হচ্ছে। প্রতিটি শাশুড়ি, প্রতিটি বউ ছেলে কেউ কাউকে ছাড় দিতে চায় না। শাশুড়ি মনে করে ছেলে আমার, বউ মনে করে স্বামী আমার। তো এখন এই দুটানার মধ্যে পড়ে গিয়ে তো বউ তো অন্যখান থেকে আসে, সে অতটা পাওয়ার পায় না। আর শাশুড়ির তো এটা পুরনো সংসার, সে কিন্তু কোনোভাবে ছাড় দেয় না। তো সেই কারণেই তখন আমি তো বউকে ছাড়ি না, যে কারণে আমি তখন খারাপ হয়ে গেলাম। অনেক কষ্ট করতে হয়েছে আমাকে। আমি যখন প্রথম ফিল্মে আসছিলাম, সেটা সেভেন্টি সেভেন ছিল, আমি অনেক কষ্ট করছি, ছোট ছোট পার্ট করছি। তো সেখান থেকে কষ্ট করতে করতে, স্ট্রাগল করতে করতে আমি একটা সময় আমার শ্রদ্ধেয় উনি মারা গেছেন ডিরেক্টর শিবলি সাদিক সাহেব, ওনার নজরে আসি হয়তো বা উনি আমাকে খুব স্নেহ করতেন। ওনার একটা ছবিতে, ছবিটার নাম হচ্ছে সম্মান, সেই ছবিতে আমি প্রথম বিগ ক্যারেক্টার বা যেটা আপনারা খল নায়িকা বা খল অভিনেত্রী বলেন, সেখানে আমি কাস্ট হই এবং ওটাই আমার টার্নিং পয়েন্ট।
ঘরের বউ কাজ না করে বসে বসে কাঁদলে সংসারে ক্ষতি হয়। যাও।
ওখান থেকেই আজকে পর্যন্ত আমি যদি আটশো সাড়ে আটশো ছবি করে থাকি, হয়তো পঞ্চাশ থেকে বা একশো ছবি আছে আমার পজিটিভ, বাকি সবই নেগেটিভ। মনে করেন যে আজকে আমাদের শ্রদ্ধেয় রুজি ভাবি ছিলেন, আনোয়ারা আপা ছিলেন, আমি ওনাদের সঙ্গে তো কাজ করেছি, যেহেতু আমি খল নায়িকা বা খল অভিনেত্রী, কিন্তু তার থেকেও বড় কথা হলো আমাকে যে সবচাইতে বেশি সাপোর্ট করেছেন সেটা হলো আমাদের নায়িকা নূতন আপা।
তবে ও তো একটা চোর, মাহমুদের টাকা চুরি করে ওর ভাইকে দেয়নি। মা, ও টাকা তো তুমি আমাকে দিয়েছিলে।
ওনার সাথে আমি একটা ছবি শুটিয়ে গিয়েছিলাম কক্সবাজারে। উনি আমাকে বলল যে দুলারী, তোর খুব সুন্দর হাইট, তুই ভালো অভিনয় করিস, তুই পজিটিভ ক্যারেক্টারের থেকে তুই নেগেটিভে চলে আস, দেখবি তুই ভালো করতে পারবি। তো আমি কিন্তু উনাকে ফলো করতাম এবং উনি, আমি একটা সময় একটু মোটা ছিলাম, উনি আমাকে বলতো তুই এক্সারসাইজ কর। আমি শুরু করলাম, আমি এই ক্যারেক্টার করা শুরু করলাম। দেন আল্লাহর রহমতে তো আমি করে কেটে খাচ্ছি, ভালো আছি।